চলো, 1 2 3।
Om Namah Shivaya. Thank you, thank you so much.
Training হচ্ছে।
Hello guys, এটা আমাদের যোগা টিচার্স ট্রেনিং এর সেশন চলছে, তাই তো এভরিওয়ান সবাই সে হাই।
আমরা হ্যালো,
সবাই সবাই ইন্ট্রোডাকশনটা একটু দিয়ে দাও, কার কি নাম আছে।
আমি কি সেই হিন্দিতে বলবো, বাংলায় বলি?
স্টুডেন্টদের বলো।
হ্যাঁ হ্যাঁ, বাংলায়, বাংলায়, হিন্দিতে নয়।
আমি শম্পা বাসু মণ্ডল, শেওড়াফুলি থেকে এসেছি।
Okay, next.
High, আমি Moumita, Barasat থেকে আসছি।
Myself Rupa Chakraborty.
Yes, Barasat. তারপরে আমাদের রূপা ম্যাম।
Myself Rupa Chakraborty, আমি দমদম ক্যান্টনমেন্ট থেকে এসেছি।
আমার এখানেও
গুড। আমাদের জ্যোতি।
হাই, মাইসেলফ জ্যোতি, আমি শিয়ালদা থেকে এসেছি।
ও পাশের কাছে, এক্স্যাক্টলি।
আর দিদিমণি, এবার দিদিমণিকে
রিয়া, আর কোথায় গেল? রিয়াকে দেখতে পাচ্ছি না।
রিয়া আছে, রিয়া চলে এসেছে।
আরেকজন আছে ওই যে কর্নারে, চকলেট কালার।
রিয়া জাগো।
বলো নিজের নাম, নিজের লোকেশন।
ও, আমি দমদম থেকে এসেছি। আমার নাম রিয়া সাহা।
গুড।
আর একটা আছে।
ম্যাম।
হ্যালো, আমি তনুশ্রী মিত্রা। আমি কলকাতা থেকেই এসেছি, দমদম।
আচ্ছা, দমদম। ওকে, তো তোমাদের যোগা টিচার্স ট্রেনিং এটা রাইট ব্যাচ, তো তোমাদের ট্রেনিংটা কেমন লাগছে? এটা কি জেনুইন? অনেকে মনে করে ফেক ট্রেনিং বা কিছু ব্যাপার, বা সার্টিফিকেট তোমরা কোথার থেকে পাবে? তোমাদের ট্রেনিং সম্পর্কে যদি কিছু বলতে চান তোমরা দু চার কথা বলতে পারেন আপনারা।
ট্রেনিং আমার ভীষণ পছন্দ হয়েছে।
আমাদেরও ভীষণ ভালো লাগলো।
আমি ফেসবুকে অনেক লিঙ্ক পেয়েছিলাম, অনেক ভয়ে ভয়ে ছিলাম। ইনফ্যাক্ট যখন আমি এসেছিলাম তখনও একটা কনফিউশনের মধ্যে ছিলাম যে সঠিক জায়গায় পড়লাম কিনা জানি না। তবে day by day, day by day যেমন যেমন গেছে, অর্চনা ম্যামকে দেখে কনফিডেন্স লেভেল ফিরে এসেছে, বয়সটা কমিয়ে ফেলেছি এখানে এসে আরও, আর একদম পুরো জেনুইন, কোনো সমস্যা নেই।
গুড। আপনারা তার মানে এই কোর্সগুলো করার পরে গভর্নমেন্ট সার্টিফাইড yoga teacher হবেন, তাই তো?
একদম একদম হবো।
আচ্ছা, আর কেউ কিছু বলতে চান আপনারা?
জ্যোতি, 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 জ্যোতি।
কারোর কি কেমন লেগেছে? আমাদের জ্যোতি ম্যাডাম অলরেডি একটা এক্সাম দিয়ে দিয়েছে, সার্টিফাইড হয়েছে।
নেতি কাকে বলে? এ তনুশ্রী, নেতি কাকে বলে বললে?
এবং হায়ার স্টাডির জন্য অ্যাডমিশন নিয়েছে।
হ্যাঁ, হায়ার স্টাডির জন্য অ্যাডমিশন নিয়েছে জ্যোতি।
কি বা কাকে বলে? কিন্তু কি বা কাকে বলে?
অ্যাকচুয়ালি আমি ইউটিউবের মাধ্যমেই এখানে এসেছিলাম তো আমার যোগা শেখার জন্য। তো বুঝতে পারছিলাম না অ্যাকচুয়ালি এটা আদৌ আসল মানে ব্যাপারটা জেনুইন কি না। তো যখন এখানে এসে দেখলাম actually it is genuine, and আমি অলরেডি লেভেল 1-এর এক্সাম দিয়ে দিয়েছি, পাস আউট, অ্যান্ড আমার কাছে সার্টিফিকেটও চলে এসেছে, যেটা হচ্ছে আয়ুষ, মিনিস্ট্রি অফ আয়ুষের গভর্নমেন্ট রেজিস্টার সার্টিফিকেট, সার্টিফাইড যেটা। তো অলরেডি আমি সেটা নিয়ে নিয়েছি। এখন আমি লেভেল 3 কোর্স করছি এখানে।
800 ঘন্টার 1 ইয়ারের অ্যাডভান্স লেভেলের, তাই তো?
800।
আমি 200 ঘন্টার কোর্স করছি।
গুড। আচ্ছা, শর্ট টার্মে, বেশি কিন্তু কেউ বলতে যাবেন না, ঠিক আছে? একদম দুটো লাইন, তিনটে লাইন, ঠিক আছে? ম্যাম, রূপা ম্যাম, আপনার কেমন লাগছে?
ভীষণ ভালো, ভীষণ এনজয় করছি।
হ্যাঁ।
আমি মনে হচ্ছে অনেকটা ওয়েট কমিয়েছি।
হ্যাঁ।
আর আমাদের যে ম্যাম আছেন, অর্চনা ম্যাম, যোগ হ্যাঁ, খুব ভালোভাবেই শিখছি।
যোগ কি শিখতে পারছেন? হ্যাঁ, থিওরি, প্র্যাকটিক্যাল।
ম্যামের গাইডেন্স এত বেশি ভালো, মানে আমার কোনো মনে হচ্ছে না, কোনো স্ট্রেস মনে হচ্ছে না। যখনই করছি ভীষণ ভীষণ আরামদায়ক মনে হচ্ছে, নিজেও আরাম পাচ্ছি। আমার মনে হয় আমি যদি এটা কোর্সটা পুরো কমপ্লিট করতে পারি তাহলে আমি সবাইকে, হ্যাঁ, নিজে সুস্থ থাকতে পারবো, সবাইকে সুস্থ রাখতে পারবো, যেটা আমার motivation।
সুস্থ থাকতে পারবেন সবাইকেও। Good, thank you so much everyone. Ma'am কিছু বলবে রিয়া?
না, খুব ভালো লেগেছে।
এক্সিলেন্ট। ওকে, তনুশ্রী ম্যাম, আপনি কিছু বলবেন?
বলে দিয়েছে, আর বলবে না।
কিছু বলবেন? বলুন দু চার কথা।
ভালো। আমি এখনও সবে কোর্সটা এখন আমার কমপ্লিট হয়নি, আমি এখনও করছি। আমি লেভেল 3 করছি। আর আমি খুব প্রথম থেকেই খুব যোগার জিনিসটাকে আমি প্রচণ্ড পরিমাণে পছন্দ করতাম, তো তার জন্যেই আসা। সেখান থেকেই মানে দেখে অনেক দিন ধরেই খুঁজছিলাম, বাট এত মানে ফেক ভিডিওস, এত ফেক সব কিছু আছে, তো ডিসাইড করতে পারছিলাম না। তারপর এখানে আসার পরে দেখলাম না এখানে কোনো সার্টিফিকেট নিয়ে কোনো ফেক আছে না, কোনো পয়সার কোনো, মেনলি মানুষ পয়সাটা নিয়ে ভাবে যে কোনো টাকার প্রবলেম হবে কি না, চোট হবে কি না।
হওয়ার কোনো সম্ভাবনা নেই।
তো এটা কোনো একদম সম্ভাবনা একদমই নেই, একদমই এটা একদম সিকিওর টাকার দিক থেকেও। আর আপনি এখান থেকে একদম ভালোভাবে কোর্স করে বেরোতে পারবেন। Thank you.